এই যে মামুনুল হক সাহেব আজকে বাইরে হয়েছে 10টা, কি আনন্দ, আত্মহারা।
এই যে মামুনুল আজকে বাইরে যে 10টা, কি আনন্দ আত্মহারা, প্রত্যেকটা মুসলমানের হৃদয়ে আনন্দের ঢেউ বয়ে যাচ্ছে।
প্রত্যেকটা মুসলমানের হৃদয়ে আনন্দের ঢেউ বয়ে যাচ্ছে, বলুন না সুবহানাল্লাহ। মুসলমানরা আবার বের হয়েছে, আল্লাহর দ্বীনের কথা বলবে, এই সারা দেশের মানুষ কোরআনের কথা শুনবে, এটাই তো আমাদের পাওয়া।
মুসলমানরা আবার বের হয়েছে, কথা বলবে, সারা দেশের মানুষ কোরআনের কথা শুনবে, এটাই তো আমাদের আমরা বিনয়ী হয়ে যাবো।
আমরা বিনয়ী হয়ে যাব, সুবহানাল্লাহ। এই জন্য মুমিনের আরেকটা গুণ হচ্ছে মুমিন কি হবে?
মুমিনের আরেকটা গুণ হচ্ছে মুমিন কি হবে?
বিনয়ী হবে।
বিনয়ী হবে।
তারপরে বলছেন মুমিনের ষষ্ঠ গুণ হলো বিনয়ী হওয়া।
তারপরে বলছেন মুমিনের ষষ্ঠ গুণ হলো বিনয়ী হওয়া।
আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলেন ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাত, মুমিন নারী পুরুষরা হবে দানশীল।
আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলেন
কিশীল হবে? তারা কৃপণ হবে না, তারা হবে দানশীল।
কিশীল হবে, তারা কৃপণ হবে না, তারা হবে দানশীল।
এখন মসজিদে প্রতি সপ্তাহ কালেকশন করা হয়, এমনও মুসল্লি আছে এক মাসে এক টাকাও দেয়নি।
এখন মসজিদে প্রতি সপ্তাহে কালেকশন করা হয়, এমনও মুসল্লি আছে এক মাসে এক টাকা দেয়।
কথা কয় না। তুমি দান করবে কোথায়? দান করার জায়গা কোথায় তোমার? আল্লাহর হাবিব ঘোষণা করেছেন, যে ব্যক্তি দান করলো আস-সাদকাতু তারাদ্দুল বালা, তার বলা মুসিবত দূর হয়ে যায়, আর আল্লাহর পক্ষ থেকে তার জন্য সাহায্য এসে যায়। সুবহানাল্লাহ। আস-সাখিয়্যু হাবিবুল্লাহ, যে ব্যক্তি দান সদকা বেশি করে ওই ব্যক্তি আল্লাহর বন্ধু হয়ে যায়, বলুন না সুবহানাল্লাহ। আল বাখিলু আদুবুল্লাহ, যে ব্যক্তি দান সদকা করে না, কৃপণ, ওই ব্যক্তি শয়তানের বন্ধু হয়ে যায়, আল্লাহর দুশমন হয়ে যায়। জীবনের সবটা ক্ষেত্রে দান করা লাগবে। এই যে রাস্তার পাশে পাশে মসজিদ মুক্তবের জন্য দান করে, তুমি যে একটি টাকা দুইটি টাকা দিয়েছ, কিয়ামতের ময়দানে যখন হিসাব নিকাশ হবে, ওই কিয়ামতের ময়দানে হিসাব নিকাশের সময় তুমি দেখবে তুমি এক টাকা দিয়েছো মসজিদে, এই টাকাটা বড় হইতে হইতে আল্লাহ রাব্বুল আলামিন উহুদ পাহাড়ের চেয়েও আরো বড় করে দিয়েছে। এজন্য দান সংখ্যা বেশি করা লাগবে, ঠিক আছে কিনা? করেননি? মাহফিল হইলে কয় বাবু এত টাকা, প্যান্ডেল একটা করতে 1 লক্ষ টাকা লাগে, এত টাকা কেমনি দিব? আছে না এরকম কিছু লোক? সম্পদ দিছে কে? সম্পদ দেওয়ার মালিক কে? আপনার ছেলে সৌদি আরবে বেতন পাঠাইছে কেন? আল্লাহ যদি স্ট্রোক করে হাসপাতালে ফালাই রাখে উপায় আছে? ওই আমাদের এলাকায় কালকে একটা ছেলে মারা গেছে, আহা, হাসান, রাকিবুল হাসান, ফুটবল খেলতে গেছে, বল যখন হেড দিছে, হেড দেওয়ার সাথে সাথে মাথার এই সেলগুলো ভেঙে গেছে, আর মজকগুলো সবকিছু ব্রেনের ভিতরে ছিটকে গেছে। পরে বিভিন্ন হাসপাতালে নিছে, স্কয়ার হাসপাতালে ভর্তি রেখেছে প্রায় 15 দিন। ওইখান থেকে তাকে বঙ্গবন্ধু মেডিকেল কলেজে ভর্তি করাইছে, গতকাল মারা গেছে। 20 লক্ষ টাকার উপরে গেছে, কিন্তু বাঁচাইতে পারে না। তাহলে অর্থ মানুষকে বাঁচাইতে পারে না। 20 লক্ষ টাকা গেছে, তারপরও সুস্থ হয় নাই। গতদিন জানাজা হয়েছে হাজার হাজার মানুষের উপস্থিতিতে। এইটাও একটা শিক্ষা, যেই ছেলের সাথে হেড দিয়ে মাথায় বাড়ি খাইছে, তার শরীরের সাথে যদি মিলানো হয়, তার শরীরে 3 ভাগের 1 অংশ ওই ছেলেটা হবে না।
এজন্য তোমার কিসের শরীরের ক্ষমতা, কিসের অর্থের ক্ষমতা, কিসের ক্ষমতার বাহাদুরি?
কিসের শরীরের ক্ষমতা, কিসের অর্থের ক্ষমতা, কিসের ক্ষমতার বাহাদুরি?
বান্দা বিনয়ী হয়ে যাও, দানশীল হয়ে যাও।
বিনয়ী হয়ে যাও, দানশীল হয়ে যাও।
যদি তুমি দানশীল হয়ে যাও, আল্লাহ বলছেন তোমার জন্য মহান পুরস্কার আমি রেখে দিয়েছি।
যদি তুমি দানশীল হয়ে যাও, আল্লাহ বলছেন তোমার জন্য মহান পুরস্কার আমি রেখে দিয়েছি।
সুবহানাল্লাহ। পুরস্কারটা কয়দিনের জন্য? 5 বছরের জন্য না, 100 বছরের জন্য না, আবাদুল আবাদ।
পুরস্কারটা কয়দিনের জন্য? 5 বছরের জন্য না, 100 বছরের জন্য না, আবাদুল আবাদ।
এই জন্য বান্দার একটা গুণ হচ্ছে, মুমিনের আরেকটা গুণ হচ্ছে মুমিন দানশীল হবে।
আরেকটা গুণ হচ্ছে, মুমিনের আরেকটা গুণ হচ্ছে মুমিন দানশীল হবে।
এই জন্য দানের মধ্যে বোঝা যায় কোন লোকটা বিনয়ী, ঠিক কিনা?
দানের মধ্যে বোঝা যায় কোন লোকটা বিনয়ী, ঠিক কিনা?
আলহামদুলিল্লাহ এই সমাজে এমন গোপনীয় লোক আছে, হাজার হাজার টাকা বিভিন্ন কাজে সহযোগিতা করে, সেটা আমরা জানি।
আলহামদুলিল্লাহ এই সমাজে এমন গোপনীয় লোক আছে, হাজার হাজার টাকা বিভিন্ন কাজে সহযোগিতা করে, সেটা আমরা জানি।
আল্লাহু আকবার। আল্লাহ ওদের মতো যেন দানশীল আমরা হতে পারি, বলে আমিন।
দানশীল আমরা হতে পারি, আমি এটা আমার কথা, এটা আল্লাহর কথা।
এটা আমার কথা না, এটা আল্লাহর কথা। যারা দানশীল হবে তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে ক্ষমা থাকবে এবং আল্লাহর জান্নাতের দরজাগুলো তার জন্য খুলে যাবে।
যারা দানশীল হবে তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে ক্ষমা থাকবে এবং আল্লাহর জান্নাতের দরজাগুলো তার জন্য খুলে যাবে।
দান সদকা করবেন তো? কথা কয় না। দান সদকা করবেন তো? দান বলতে কি বুঝেন? আপনার সমাজের মেয়ের বিয়ে হয় না, সেখানে একটা মেয়ের বিয়ের ব্যবস্থার জন্য সমাজের কয়েকজন যুবক নিয়ে, সর্দার বা মেম্বারদেরকে নিয়ে টাকা উঠে মেয়ের বিবাহের ব্যবস্থা করা, এটার নাম দান।
সমাজের মেয়ের বিয়ে হয় না, সেখানে একটা মেয়ের বিয়ের ব্যবস্থা সমাজের কয়েকজন যুবক নিয়ে সর্দার বা মেম্বারদেরকে নিয়ে টাকা উঠে মেয়ের বিয়ের ব্যবস্থা করা, এটা মাদ্রাসাতে দান করেন, এটার নাম দান।
মাদ্রাসাতে দান করেন, এটার নাম দান। মসজিদে দান করেন, এটা হচ্ছে দান।
মসজিদে দান করেন, এটা হচ্ছে দান।
অসহায় দরিদ্র লোক, আপনি তাকে সহযোগিতা করেন।
অসহায় দরিদ্র লোক, তাকে সহযোগিতা করেন।
এই গরম পড়তেছে, তাকে বিভিন্ন জিনিস দিয়া, বিভিন্ন ঔষধ দিয়া, স্যালাইন দিয়া, ঠান্ডা পানি দিয়া শরবত বানায় খাওয়া, এটা হচ্ছে দান।
গরম পড়তেছে, তাকে বিভিন্ন জিনিস দিয়া, বিভিন্ন ওষুধ দিয়া, স্যালাইন দিয়া, ঠান্ডা পানি দিয়া শরবত বানায় খাওয়া, এটা হচ্ছে দান।
সুবহানাল্লাহ। এই জন্য যে ব্যক্তি দান সৎকার করবে, আল্লাহ বলছেন আমি তার জন্য ক্ষমার দরজাগুলো খোলা রেখে দিয়েছি।
এই জন্য যে ব্যক্তি দান সৎকার করবে, আল্লাহ বলছেন আমি তার জন্য ক্ষমার দরজা খোলা রেখে দিয়েছি।
সুবহানাল্লাহ। এটা হলো সপ্তম গুণ।
এটা হলো সপ্তম।
অষ্টম গুণ হচ্ছে বান্দা ওয়াস-সাইমিনা ওয়াস-সাইমাত, পুরুষ নারী এবং পুরুষ, যারা পুরুষ আছেন, বান্দা এবং বান্দি, তারা আল্লাহ রাব্বুল আলামিনের যে বিধান মাহে রমজানের রোজা, তারা রোজা রাখবে।
অষ্টম গুণ হচ্ছে পুরুষ নারী এবং পুরুষ, যারা পুরুষ আছে, বান্দা এবং বান্দি, তারা আল্লাহ রাব্বুল আলামিনের যে বিধান মাহে রমজানের রোজা, তারা রোজা রাখবে।
সুবহানাল্লাহ। এই যে আমাদের থেকে রোজা পার হয়ে গেল, এই জন্য আমরা যারা রোজা রেখেছি এটা হলো মুমিনের গুণ।
এই যে আমাদের থেকে রোজা পার হয়ে গেল, এই জন্য আমরা যারা রোজা রেখেছি এটা হলো মুমিনের গুণ।
যারা আল্লাহকে খুশি করার জন্য রোজা রাখতে পেরেছেন, আল্লাহ বলছেন বান্দার জন্য ক্ষমা রয়েছে, আর জান্নাতের দরজাগুলো খুলে দিয়েছি আমি।
যারা আল্লাহকে খুশি করার জন্য রোজা রাখতে পেরেছে, আল্লাহ বলছেন বান্দার জন্য ক্ষমা রয়েছে, দিয়েছি আমি।
জান্নাতের দরজা খুলে গেলে কত কি, আর জীবনে কোনো ব্যর্থতা নাই।
জান্নাতের দরজা খুলে গেলে
এটাই বড় সফলতা।
ব্যর্থতা না, এটাই বড় সফলতা, এইটাই বড় পাওয়া বান্দার মুমিনের।
সুবহানাল্লাহ। এইটাই বড় পাওয়া বান্দার মুমিনের জীবনে। এই যে মামুনুল হক সাহেব আজকে বাইরে হয়েছে 10টা, কি আনন্দ, আত্মহারা।
এই যে মামুনুল আজকে বাইরে যে 10টা, কি আনন্দ, আত্মহারা।
প্রত্যেকটা মুসলমানের হৃদয়ে আনন্দের ঢেউ বয়ে যাচ্ছে।
প্রত্যেকটা মুসলমানের হৃদয়ে আনন্দের ঢেউ বয়ে যাচ্ছে।
বলুন না সুবহানাল্লাহ। মুসলমানরা আবার বের হয়েছে, আল্লাহর দ্বীনের কথা বলবে, এই সারা দেশের মানুষ কোরআনের কথা শুনবে, এটাই তো আমাদের পাওয়া।
মুসলমানরা আবার বের হয়েছে, কথা বলবে, সারা দেশের মানুষ কোরআনের কথা শুনবে, এটাই তো আমাদের পাওয়া।
না তারে প্রধানমন্ত্রী বানানো পাওয়া?
না তারা প্রধানমন্ত্রী বানানো একটাই পাওয়া।
একটাই পাওয়া। উনি বের হয়েছে কোরআনের ফাঁকে, জেল থেকে বের হয়েছে, আল্লাহর কোরআনের কথা বলবে, আমরা তার কথা শুনবো, আর আল্লাহর পথে আমরা দীক্ষিত হব, আল্লাহর পথে আমরা ফিরে আসব।
বের হয়েছে কোরআনের ফাঁকে, জেল থেকে বের হয়েছে, আল্লাহর কোরআনের কথা বলবে, আমরা তার কথা শুনবো। আর আল্লাহর পথে আমরা দীক্ষিত হব, আল্লাহর পথে আমরা ফিরে আসবো।
আমাদের ভুলগুলো বুঝে তার আলোচনার মাধ্যমে আবার সত্যের পথে আমরা দীক্ষিত হব।
আমাদের ভুলগুলো বুঝে তার আলোচনার মাধ্যমে আবার সত্যের পথে আমরা দীক্ষিত হব।
এটাই আমাদের টার্গেট, অন্য কোনো টার্গেট নয়।
এটাই আমাদের টার্গেট, টার্গেট নয়।
সুবহানাল্লাহ। এই জন্য মোমেন নারী পুরুষরা বিনয়ী হবে, মোমেন নারী পুরুষরা দানশীল হবে, মোমেন নারী পুরুষেরা মুসলমান হবে, মোমেন নারী পুরুষেরা রমজানের রোজা পালন করবে।
এই জন্য মোমেন নারী পুরুষরা বিনয়ী হবে, মোমেন নারী পুরুষরা দানশীল হবে, মোমেন নারী পুরুষেরা মুসলমান হবে, মোমেন নারী পুরুষেরা রমজানের রোজা পালন করবে।
বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলেন
তারপরে বলেন
মোমেন নারী পুরুষের নবম পুরস্কার হচ্ছে ওয়াল হাফিযিনা ফুরুজাহুম ওয়াল হাফিজাত, তাদের লজ্জাস্থান হেফাজতকারী নারী পুরুষেরা আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে।
মুমিন নারী পুরুষের নবম পুরস্কার হচ্ছে
সুবহানাল্লাহ। পুরুষেরা তাদের লজ্জাস্থান হেফাজত করবে, মহিলারা তাদের লজ্জাস্থান তারা হেফাজত করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এই 9 নম্বর গুণ যে সকল পুরুষ এবং নারীর ভিতরে থাকবে আমি তাদের জীবনের গুণাগুলো মাফ করে দেবো। সুবহানাল্লাহ। এখন এই ক্ষমা আসেনি? আপনি দেখেন আমাদের নায়িকা পরিমণি, এই যে বুবলি অপু বিশ্বাস, ফেসবুক খুললে দেখা যায় আমাদের টপ টেরর নাকি দা কিং খান একজন আছে নায়ক, নাম কিনা তার, কথা কয় না, শাকিব খান, ভয়ে কয় না, কইলে জানি হুজুর কয় না মনে হাতে ছবি দেখে এই ভয়ে কইতেছে না। বিয়ে দুইটা করছে, ছেলে মেয়ে হয়েছে গোপনে, আমেরিকা যায় রেখেছে, আস্তে প্রকাশ হলো ছেলে হয়েছে, প্রকাশ করেছে, আবার দুইজনকে তালাক দিয়ে দিছে, তৃতীয় বিয়া ঠিক হয়েছে ডিসেম্বরের মাসে আবার বিবাহ করবে। কথা কয় না। আমাদের দেশের নায়িকা পরিমণিকে নিয়ে ফেসবুকে কত কিছু হয়েছে, যে রাজের সাথে বিয়ে হয়েছে কিছুদিন আগে তালাক দিয়ে দিছে, আবার শুনতেছি বিয়ের গুঞ্জন শোনা যাচ্ছে। এই সকল নরনারীদের আদর্শ যারা গ্রহণ করবে তারাও জাহান্নামী। তাদের পথ ছেড়ে যারা ফিরে আসবে, নিজের লজ্জাস্থান পুরুষ এবং নারী যারা হেফাজত করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তাদের জন্য আমার ক্ষমার দরজা খোলা থাকবে। সুবহানাল্লাহ। এটা হলো 9 নম্বর গুণ। তারা তাদের লজ্জাস্থান যে সকল নারী পুরুষ হেফাজত করবে, আল্লাহ বলছেন আল্লাহর জান্নাতের মেহমান তারাই হবে। বলুন না সুবহানাল্লাহ। দশম যে গুণটা হলো, শেষ যে গুণ, ওয়াযযাকিরিনাল্লাহা কাসীরান ওয়ায-যাকিরাত, আর পুরুষ নারীরা বেশি বেশি করে আল্লাহর জিকির করবে। সুবহানাল্লাহ। সকাল সন্ধ্যা আল্লাহর জিকির করবে, নামাজে আল্লাহর জিকির করবে, কোরআনের কথা বলবে, এটাই জিকির। এই জিকির যারা বেশি বেশি করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা। আমি আমার বান্দারকে ক্ষমা করে দেব, আমি আমার বান্দার জন্য আ'আদ্দাল্লাহ, আমি আমার বান্দার জন্য প্রস্তুত করে রেখেছি জান্নাতের নাজ নিয়ামত বেহেশত। বলুন না সুবহানাল্লাহ। এই 10টা গুণ যে মুমিনের ভিতরে থাকবে, যে মুমিন এই 10টা গুণ অর্জন করবে, আল্লাহ বলছেন বান্দার তামাম জীবনের গুনাহগুলা কিয়ামতের ময়দানে মাফ করে আমি আমার বান্দাকে আল্লাহর জান্নাতের মেহমান বানিয়ে আবাদুল আবাদ এই নিয়ামত ভক্ষণ করার জন্য দরজাগুলো খুলে দেব, আর কোনোদিন জান্নাত থেকে বের হবে না। সুবহানাল্লাহ। আসুন আল্লাহ রাব্বুল আলামিন যেন এই কোরআনের সূরা আহজাবের 35 নম্বর আয়াতকে আমল করে আমরা যেন সকলে